প্রিয় দর্শক, দেশ বিদেশের সকল দর্শককে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, এখন আপনাদেরকে দেখাবো মুন্তাসির ডেইরি ফার্ম। এই ফার্মের যিনি মালিক তিনি একজন সরকারি কর্মকর্তা। তো তার কাছ থেকে জানবো তিনি চাকরিজীবী হয়ে চাকরির পাশাপাশি কিভাবে খামারটি প্রতিষ্ঠা করলেন এবং কিভাবে পরিচালনা করেন, সেসব বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে সবই অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীগুলো সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর দেখতে পাচ্ছেন খামারটি খুব পরিষ্কার পরিচ্ছন্নতা। তো চলুন দর্শক, এই খামারের যিনি মালিক বা স্বত্বাধিকারী তার সাথে কথা বলে জেনে নেই যে উনি কতদিন থেকে খামারটি প্রতিষ্ঠা করেছেন এবং কেন করলেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালোই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন।
মোহাম্মদ মোশাররফ হোসেন।
জি
আচ্ছা, যতটুকু জানি যে আপনি একজন সরকারি কর্মকর্তা, যে কোন ডিপার্টমেন্টে আছেন?
জি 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 আমি অর্থ বিভাগে আছি।
অর্থ বিভাগে।
জি জি
আচ্ছা, আপনি অর্থ সরকারি একজন কর্মচারী হয়ে কিভাবে মানে এই খামারটা প্রতিষ্ঠা করলেন?
ভাই, খামারটা প্রতিষ্ঠার মেইন কারণ হলো আমি একদিন দুধ কিনতে আসছিলাম এখানে। দুধ কিনতে আসার পরে তারপর আমার এই পার্শ্ববর্তী ফার্ম থেকে দুধ নেওয়ার পরে আমার ভালো লাগছে যে আসলে ঢাকাতে না, আমি গ্রামে করার জন্য এখান থেকে ওনার কাছ থেকে ভালো লাগার পরে চারটা গাভী নিয়েছিলাম। চারটা গাভী থেকে আমার আস্তে আস্তে বাড়তে বাড়তে প্রায় বিশটা গাভী আমি বাড়িতে ক্রয় করছিলাম এবং খুব ভালোভাবেই ফার্ম চালাচ্ছিলাম। মাঝপথে হঠাৎ করে আমার ঝামেলার কারণে নিজে প্রতি সপ্তাহে যেতাম, গিয়ে দেখাশোনা করতাম। পরবর্তীতে ওখান থেকে যখন আমার যাওয়াটা কন্টিনিউ ছিল না, তখন দেখতেছি গাভীগুলোর সমস্যা হচ্ছে, খাবারের সমস্যা হচ্ছে, মানে সর্বোপরি মিলে খুব সমস্যা দেখা দিয়েছিল। তারপরে আমি গাভীগুলো গত ফেব্রুয়ারি মাসে ঢাকাতে শিফট করলাম। ঢাকা শিফট করার কারণ হলো আমি সকাল বিকাল, যেমন আমি সকালে আটটায় অফিসে বেরোই, আটটার আগে আর ফার্মের কাজগুলো সকাল এবং বিকেলই হয়ে থাকে। আমি সাড়ে পাঁচটার দিকে নামাজ পড়ে জামাতে ফজর নামাজ পড়ে ফার্মে ঢুকি, এক থেকে দেড় ঘন্টা এখানে আমি সময় দিলে অনেকটা কাজই কভার হয়ে যায়।
আচ্ছা, তারপরে আপনি বাকি সময়গুলো কে দেখাশোনা করেন?
বাকি সময়গুলো এখানে ম্যানেজার হিসেবে আমার নানা আছে। আমার নানা উনি প্রাক্তন মেম্বার ছিল, এখন পরবর্তীতে ফার্ম করার কারণে ওনাকে আমি নিয়ে এসেছি। নানাকে দেশেও দেখাশোনা করতো।
আচ্ছা, আর নানারও কথা শুনবো আমরা। তাহলে খামারটা আপনি কতদিন থেকে প্রতিষ্ঠা করেছেন?
জি জি নানা খামারটা, এই খামারটা মূলত আমার বয়স তিন বছর, কিন্তু এখন ঢাকাতে আমি প্রতিষ্ঠা করছি এটা গত ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে আমার গাভীগুলো আসছে।
তিন।
এই গাভীগুলো ঢাকাতে তিনটা গাভী কিনছে, বাকি গাভীগুলো সব বাড়িতে ছিল এবং বাড়িতে কিছু কম দুধ হইতো কিছু গাভী ছিল, ওগুলো আমি বিক্রি করে ফেলছি। এখন মোটামুটি ফার্ম।
তাহলে আপনি বললেন যে প্রথমে দুধ নিয়েছিলেন, সে দুধ নেওয়ার থেকে শুরু করে আপনার ভেতরে উৎসাহ জাগলো যে আপনি খামার করবেন।
জি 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 জি
আচ্ছা, তাহলে প্রথমে আপনি কত টাকা ইনভেস্ট করেছিলেন এখানে?
প্রথমে আমি গাভীতে ইনভেস্ট করছিলাম প্রথমে তিন লক্ষ টাকা, মানে আমার গ্রামে দুইটা গাভী কিনছিলাম, ওইটা জার্সি ছিল, দুইটা গরুতে প্রায় তিরিশ লিটারের মতো দুধ দিত। তারপরে একদিন ঢাকাতে, আমার ফ্যামিলি ঢাকা থাকে, ঢাকাতেই পার্শ্ববর্তী ফার্মে দুধ কেনার জন্য আসছিলাম, ওখানে ওনার ভালো গাভী দেখলাম, ওই গাভী চারটা আছে, এই যে চারটা, তিনটা চারটা, এই চারটা গাভী।
আচ্ছা, এই চারটা গাভী প্রথম কি নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ প্রথম নিয়েছিলাম গ্রামে, ওই পাশে একটা, এই তিনটা, ওই পাশে একটা, চারটা গাভী নিয়েছিলাম।
আচ্ছা, এটা এটা কোন জাতের গাভী?
এইটা এই চারটার ভিতরে একটা, তিনটেই ফ্রিজিয়ান, এই যে এটা জার্সি, না এটাও সরি, এটাও ফ্রিজিয়ান, এই চারোটাই ফ্রিজিয়ান।
চারটাই ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা, এই চারটা গাভী ওই সময় কত টাকাতে কিনেছিলেন?
ওই টাইমে চারটা গাভী আমার দশ লক্ষ টাকা ভাড়া সহ দশ লক্ষ টাকা প্রায় ব্যয় হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এই এখন এখান থেকে কতগুলো গাভী আছে আপনার ফার্মে?
এখন আমার ফার্মে এখন পনেরোটা গাভী আছে, আরো গাভী আমি বাড়াবো, আমার সেট আছে মোট বাইশটার সেট এখানে।
আচ্ছা, এই পনেরোটা গাভী থেকে প্রতিদিন কত লিটার দুধ হয়?
প্রতিদিন দুধ তো কম বেশি হয়, প্রতিদিন এখন একশো আশি লিটারের মতো আসতেছে।
একশো আশি লিটার।
জি জি।
আচ্ছা, দুধগুলো কি পাইকারি বিক্রি করেন না
দুধগুলো পাইকারি বিক্রি হয়, আর আমার কিছু অফিস কলিগও আছে, পরিচিত যারা আছে, যারা জাস্ট পিওর দুধের জন্য, আর আমার প্রতি তো বিশ্বাস আছে তাদের, এই জন্য তারা এই ফার্ম থেকে আসছে, কিছু লোক নিয়ে যায় বা আমার দুধগুলো প্যাকেট হয়ে তাদের কাছে চলে যায়।
কত করে লিটার বিক্রি করেন এগুলো?
এখানে ষাট টাকা লিটার,
আচ্ছা, আর আপনি
মানে ফার্ম থেকে ষাট টাকায় যে দুধটা যায়। আর আমার ওখানে আমাদের প্যাকিং খরচ আছে, একটা মোটরসাইকেল একটা লোককে পাঠাতে হয়, প্রায় বিশ হাজার টাকার মতো বেতন দিতে হয় ওকে। মানে ওই বাসাতে যারা চলে যায় ওদের কাছ থেকে ওটা আশি টাকা লিটার নেওয়া হয়। আর আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর খাবার খাওয়ানো হয়। খাবারগুলো দেখতে পাবেন কালিজিরার খোল, তারপর বিভিন্ন ধরনের ভুসি সাত আট আইটেমের, তারপরে আছে যে আমাদের ভুট্টার গুঁড়া, জাস্ট কেমিক্যাল ছাড়া যে খাবারগুলো আছে এগুলোই খাওয়ানো হয় এখানে।
আচ্ছা, তো এই গরুগুলোর পেছনে প্রতিদিন কি পরিমাণ খরচা হয় আপনার?
প্রতিদিন মানুষের বেতন সহ প্রতিটা গরুতে সাড়ে চারশো টাকা বা পাঁচশো টাকার মতো খরচ হয় এক একটা গাভী,
মানে কর্মচারী সহ কয়জন কর্মচারী আছে?
সব এভরিথিং এভরিথিং। এখানে আমার নানা তো দেখাশোনা করে, নানা ছাড়া আছে যে চারজন,
চারজন। তাদের কত টাকা বেতন দেন?
তাদের বেতন আছে যে চৌষট্টি হাজার টাকার মতো, ষোলো হাজার টাকার মতো বেতন দিচ্ছে।
তাহলে আপনি শখ থেকে মূলত এটা করা।
সব থেকেই আসা এখানে।
আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি নতুন করতে চায় বা আপনার মতো শুরু করতে চায় তাহলে তারা কিভাবে শুরু করতে?
নূতন আমি তো একজন সরকারি চাকরিজীবী, আমার তো আটটা বাজলে আর আমি থাকতে পারি না, আবার পাঁচটার আগে আমি বের হতে পারি না আমার অফিস থেকে। আর যারা বিশেষ করে প্রবাসী ভাইদের ক্ষেত্রে, প্রবাসী ভাইরা এত টাকা ইনভেস্ট করে তারা বিদেশ যাচ্ছে, অথচ সেখানে গিয়ে শুনি যে তারা বিভিন্ন সমস্যায় জর্জরিত এবং তারা বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা বেতন পায়। কিন্তু মাসাল্লাহ এরকম তো আমার যেই গাভিটা দেখতেছেন, এটার বর্তমান মূল্য আছে সাড়ে তিন লাখ টাকা। এই যে ফ্রিজিয়ান গাভিটা, এই গাভিটা এরকম যদি সে এই একটা গাভি থেকে যে যা আসে আমার, সেটাই তো সে বেতন ওখানে বেতন পায় না আমি মনে করতেছি।
মানে এই গাভীটা?
আচ্ছা,
একটা গাভী থেকে যা আসে, সে যদি এই পাঁচ লাখ বা দশ লাখ টাকা দিয়ে সে বিদেশ যায়, তা দশ লাখ টাকা দিয়ে চারটা গাভী কিনলে, সে তিন চারটা গাভী কিনলে ভালোভাবে তার ফ্যামিলি নিয়ে থাকতে পারে এবং ভালোভাবে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবে।
তার মানে বলতে চাচ্ছেন যে খামারের ব্যবসা অবশ্যই লাভজনক।
হান্ড্রেড পার্সেন্ট লাভজনক এটা।
আচ্ছা, এটা চিকিৎসা সেবা কিভাবে দিয়ে থাকেন?
চিকিৎসা সেবা যে আমাদের পার্শ্ববর্তী রিপন ভাই আছে, উনি ওনার প্রায় ছোটবেলা থেকে উনি এই গাভী পালন করে। আর আমার আমি অনেকটা জানি, তারপরও যেটা আমি না পারতেছি সেটা উনি দেয়, বা আমাদের বিশেষজ্ঞ ডাক্তার আছে, ডাক্তারও আসে এখানে। প্রতিটা ডায়েরির রেজিস্টার মেনটেন করা হয়, কোনটা কতদিন আগে বীজ দেওয়া হয়েছে, কোনটা বাচ্চা দেওয়া হয়েছে, এই সব কিছুই মেনটেন করা হয়, একটা সিস্টেম হয়।
আচ্ছা, এখন চাকুরির পাশাপাশি আপনার কোনো সমস্যা হয় না তো?
চাকরির না, আমার সমস্যা হয় না, আমার নানা আছে, নানাই দেখাশোনা করে। আমার অ্যাবসেন্সে আমি যেটা করতাম সেটা, আর আমি সকালবেলা বিকেলবেলা আসি তার শখের কারণে, শখ করে এত কিছু করলাম, তাই আমি এই কারণে প্রতিদিনই আসি। এমনও আছে যে আমি একবার ফার্মে না ঢুকে রাত্র বারোটা বাজলো আমি ঘুমাতে যাই না।
আচ্ছা, তাহলে বেকার ভাই যারা আছে তারা চাইলে একটা গরু দিয়ে শুরু করতে পারবে?
বেকার ভাইদের জন্য তো খুব সুযোগ, একটা গরু দেওয়া পারে প্রথম, কারণ একটা গরুতে আমার বিশ লিটার দুধ দিলে সেখানে সে খাবে পাঁচ ছয় লিটার দুধের টাকা খাবে, চোদ্দ লিটার দুধের দাম থাকবে। চোদ্দ লিটার দুধ সে তার পজিশন অনুসারে যদি, যেমন আমাদের আমার বাড়ি পটুয়াখালীতে, পটুয়াখালীতে এক লিটার দুধ আশি টাকাও বিক্রি হয়, নব্বই টাকাও বিক্রি হয়, তাহলে ও সেই বুঝে নিচ্ছে যে সে কোন এলাকার লোক এবং কোন জায়গায় বসে সে সেট হতে পারবে।
আচ্ছা, তাহলে এই যে আপনার এই বীজগুলো কোথায় থেকে নিয়ে আসেন?
বীজগুলো আমাদের যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, ওরা ওখান থেকেই বীজগুলো সরবরাহ করে। এটা বাংলাদেশি বীজ বা তারা কর্তৃপক্ষ যেভাবে সংরক্ষণ করার কথা তারা ওভাবেই নিয়ে আসে। জাস্ট ঢাকাতে কোনো নষ্ট বীজ থাকে না, ম্যাক্সিমাম বীজটাই তারা ভালো দেওয়ার চেষ্টা করে।
তাহলে আমাদের একটু বলবেন যে আমরা বিজনেস যদি বিজনেস আকারে করতে চাই তাহলে অবশ্যই আমাদের কি ফ্রিজিয়ান জাতের গাভী কিনতে হবে,
জি জি না না, শুধু ফ্রিজিয়ান না, এখানে আমাদের জার্সি গরু আছে, জার্সি গরুতে সে পঁচিশ লিটার দুধ দেয় বা ভালো করেছে। মানে আগে জানতে হবে প্রথম শুরুতে যারা পুরাতন খামারি তাদের কাছ থেকে আগে জেনে নিতে হবে আসলে কোন গাভীগুলো আমি কিনতে পারি, আবার কোন তার মানে যে যারা গরু ক্রয় বিক্রয় করে যাকে বলে কি যারা দালাল, এই টাইপের লোক না। জাস্ট আমি একজন খামারি আছি বা আরো অনেক খামারি আছে, তাদের মতো লোকের কাছ থেকে জানতে হবে, আর পরামর্শ নিয়ে করতে হবে, তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে না।
মানে পরামর্শ নিয়ে করতে হবে।
কারণ সে যদি একটা আড়াই লক্ষ টাকা ইনভেস্ট করে প্রথমেই সে ক্ষতির সম্মুখীন হয়, তাহলে তো সে আর ব্যবসা করতে পারবে না। বা অন্য যে মানুষ আছে আমাদের বেকার মানুষ বা যারা বেকার না, আমি বলি যে এটা তো পাশাপাশি। আর গাভীর ব্যবসাটা খুব সহজ, কারণ সকালে আর বিকালে আমরা চাকরি করি, সরকারি চাকরি করি, নয়টা পাঁচটা আমাদের অফিস, এমার্জেন্সি কোনো কারণ ছাড়া। তাহলে নয়টা পাঁচটা অফিস হইলে এই কাজটা তো নয়টার আগেই শেষ হয়, আর বিকেলবেলা সেই পাঁচটার পরে শুরু করলেও চলা যায়। তা সহজ প্রবাসী আমি ঘোরাফেরা বা আমার যে টাইমটা ছিল এই অর্ধ বয়সে আমি এই টাইমটায় আমি আমার জাস্ট পাঁচ টাইমটাই আমি এটা করতেছি। পাঁচ টাইমটা কি আমি এটা এভাবে আমার ও জাস্ট একে অ্যাজ লাইক হবি হিসেবে এই কাজটা করতেছি।
আচ্ছা, এই গরুগুলোকে তো অনেকটা সন্তানের মতো লালন পালন করতে হয়।
সন্তানের মতোই আমি এমন কোনো দিন নেই যে আমি প্রতিটা গরুকে গা মোছাইও চলে যাই। এই যে যেমন সকালবেলা দেখছি ওই গরু গাড়িটা পশম উঠতেছে, মানে ও আর ও মোটা তাজা হবে। আজকে বললাম যে আজকে আমি শুক্রবার, শনিবার এবং আমাদের বৈশাখী ছুটি নিয়ে তিন দিন বন্ধ, আজকে প্রত্যেকটা গরুর আমার নিজ হাতে আমি ডলে ডলে গোসল করাবো, ওই যারা আছে সাথে তাদেরকে নিয়ে। মানে সপ্তাহে এক দুই দিন আমি খুব ভালোভাবে প্রপার এদেরকে যত্ন করি।
এই জিনিসগুলো যে গরুকে যে ধোয়ানো, মোছানো বা গোসল করানো, এই বিষয়টা কিভাবে নেন আপনি?
জি, এটা আমি জাস্ট একে অ্যাজ লাইক শখ হিসেবে নেই, কিন্তু এখানে অনেকে মনে করতে পারে যে উনি সচিবালয়ে চাকরি করে, উনি কেন এই গরুর কাজ করে। এটা একজন মনে করলে তার ব্যাপার, আর আমার ব্যাপার হলে আমি শখ করে করছি, ঠিক আছে।
মানে অনেকটা তো মনে করেন যে এটা এক ধরনের এনজয়।
এনজয় এনজয় ফিল করে দেখে আসি। আমি এমন কোনো রাত্র নাই যে বারোটার কালে আমি না আসি, বারোটা না, জাস্ট দশটা এগারোটার ভিতরে আসি। এসে দেখলাম যে আমার যারা কর্মচারী আছে তারা কাজ ঠিকভাবে করছে কিনা, এগুলো জাস্ট দেখাশোনা করি। ইন কেস দেখা গেল উনি আসতে লেট হবে, যেমন কালকে রাত্রে আমার লেট হয়েছে, আমি নিজে হাতে এই পাইপ ছেড়ে আমি পয়সা করে দিয়ে ওনাকে বলছি তুমি ঘুমাই যাও, সকাল পাঁচটায় চলে আসবা।
আচ্ছা, তাহলে বলতে চাচ্ছেন যে গরু লালন পালন করে অবশ্যই লাভবান হওয়া যাবে এবং বেকার যারা আছে তারা একটা দুটা গরু দিয়ে শুরু করতে।
হ্যাঁ, লাভবান হওয়া যাবে। বেকার তাদের জন্য তো খুব সুযোগ, মানে তাদের জন্য এই গাভীর বিশেষ করে ডেইরি প্রোডাক্টটা এটা তাদের জন্য খুব ভালো সুযোগ। এবং যারা এডিক্টেড আছে বিশেষ করে এই লোকগুলো যদি এভাবে তারা শুরু করে, আমার মনে হয় সে আর ওই ওই নেগেটিভ লাইনে যাবে না। তারা এ আলাদা একটা মায়া সন্তানের মধ্যে, জাস্ট আপনি একটা কথা বলছেন যে সন্তানের মতো, এগুলো সে যদি এখানে আসে তাহলে সে সন্তানের মধ্যে এটা কাজ করবে।
আচ্ছা আচ্ছা, আপনার অ্যাবসেন্সের নানা দায়িত্ব পালন করেন।
ও আমার নানার সাথে আপনি কথা বলে দেখেন, বাকিটা নানা পালন করে।
আচ্ছা, একটু নানার সাথে কথা বলি। নানা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছেন ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
নানা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুরুল হলদার।
আচ্ছা, এই যে শুনলাম যে ভাইয়া যতক্ষণ না থাকে ততক্ষণ আপনি এটা দেখাশোনা করেন, তা আপনি এই বয়সে এটা কিভাবে করেন?
হ্যাঁ, তখন আমি দেখাশোনা করি। এই বয়সে এই যে এত পারা যায় করলেই চেষ্টা করলে।
আচ্ছা, তা আপনি কি আগে থেকে এটার ই জানতেন?
ওই আগে তো অনেক বাড়ি যখন ফার্ম মারলে এখন আমি কয়েকদিন পাঁচ মাস ছিলাম
আচ্ছা আচ্ছা, তা আপনার কাছে কেমন লাগে?
না, আমার লাগে বা আমার কাছে ভালো লাগে, খুবই ভালো।
তার মানে গরুগুলোর সাথে অনেকটা সখ্য তৈরি হয়েছে আপনার।
হ্যাঁ, গরুর জন্যে খুব এটা মায়া আছে। ধরেন আমরা ছোটোবেলা হয়েছে ময়ূর গরুর দেশি মানুষ, আতারে ময়ূর গরু ছিল, এখনও ময়ূর গরুর মধ্যে থাকতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তা আমরা একটু গরুগুলো একটু দেখবো, একটু আর নানা বলবেন যে এই যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কোন জাতের?
হ্যাঁ বলেন। হ্যাঁ, এই যা
হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের। এটা এ পর্যন্ত কয়বার বাচ্চা দিয়েছে?
এই পর্যন্ত আমার গতালাই তো তিন দুইটা দেবে,
এটা
দুইটা।
দুইটা।
আচ্ছা, প্রতিদিন কত লিটার দুধ হয় এটার থেকে?
এইটা বিশ পঁচিশ লিটার আসে সকাল বিকাল।
বিশ বিশ পঁচিশ লিটার।
মানে শুরুর টাইমে পঁচিশ লিটার, এখনো বিশের উপরে আছে, বাইশ লিটারের উপরে, আট মাস বাচ্চা দিচ্ছে এটা।
এখন তো এটা এইটা বাচ্চাদের বয়স হয়ে গেছে আট মাস,
আর গাভিনের বয়স চার মাস।
আচ্ছা,
গাভী হিসেবে চার মেরেছে। ওই যে পাশে একটা আছে,
এটা এটা এই কালো গরুটা কি গরু?
কালো গরু একই।
এটা একই জাতের।
হ্যাঁ, এইটা এইটা ওই এখনো চব্বিশ পঁচিশ লিটার আসে।
এটা কত লিটার দুধ দেয়? হ্যাঁ, চব্বিশ পঁচিশ লিটার।
হ্যাঁ, এই যে ওই যে
এইটাও এটাও কত লিটার দুধ দেয়?
ঠিক আছে, এই এই গরুটা দুধ এই যে নগদে বিয়েছে, মনে হলো ভালো, এখন এইটা পঁচিশের উপরে আসে।
আচ্ছা, তো নানা তাহলে আপনাকে মানে এই গরুর ই করে ভালোই সময় কাটে।
হ্যাঁ, তখন তিনটে যায় কাটছি ঘুরে ঘুরে না
আচ্ছা, তা আপনার খুব আনন্দ লাগে তাই না?
না গরু তো আনন্দ যায়।
হ্যাঁ, ওকে দর্শক, শুনলেন যে একজন বয়স্ক মানুষও গরুর সাথে সখ্যতা করে কিভাবে সময় কাটায়। তার এই বয়সে সময় টাইম করার একটা ভালো মাধ্যম তিনি ই করেছেন। আচ্ছা, আমরা ওই পাশে বাছুরগুলো দেখতে পাচ্ছি, এগুলো কতদিন বয়সের?
হ্যাঁ, দেখেন দেখেন, এই তো
দুই মাস হয় নাই।
দুটো না পনেরো করে দিতে
এখনো দুই মাস হয়নি।
না না না, ওইটার দুই মাস হয়েছে, ওই কালোটার তিন মাস চার মাস হয়েছে।
না না, এই দুটো বাড়ি মানে পনেরো দিন
ওটা ওটা হয়েছে এই যে বাচ্চাগুলো আছে যে দুই মাস না, এটা এক মাস ওভার হয়েছে, দুইটা বাচ্চা, আটটা চার পাঁচ মাস হয়েছে বাচ্চাগুলো।
আচ্ছা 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 ভাইয়া, এখান থেকে কি গাভী গরু বিক্রি করেন?
বাকি গাভী গরু আমি জাস্ট খামারি হিসাবে গাভী গরু যেই গাভীটা ভালো সেই গাভীগুলো আসলে কোনো ভালো খামারে বিক্রি করবে না। যদি সে আপনার ই থাকে, কি বলে ওটাকে, বেচা কিনা, যাদেরকে যারা করে গরু বেচা কিনা তাদের মতো না হলে।
আমাকে ফার্মে বেচা কিনে গরু নাই।
আমার এই ফার্ম থেকে বেচার কোনো গাভী নেই, সব গাভীগুলো ভালো এবং সিটিং গাভী। আমারও কিনতে হবে এই যে সারটা। আর আমি লোন নিয়েছিলাম কিছু, আরও নিব লোন, লোন নিয়েই তো করছি এটা। লোন আগের লোনগুলো আমার পরিশোধ হয়ে গেছে, এখন একটা লোন নেবো, প্রসেস করতেছি, লোনটা নিলে আমি আরো গাভী দিতে পারবো।
আচ্ছা, ভবি এই খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হলে আমি আরো জাস্ট আরো যদি একটু জায়গা পাই, নিজে কেনার মতো তো জায়গার এবিলিটি হয়নি এখনো, আস্তে আস্তে মানে এই গাভীগুলো যখন দুধ কমে যাবে তখন আমার একটা রিজার্ভ করে রাখতে হবে। এই কারণে আমি ওই পার্শ্ববর্তী দেখি যদি জায়গা পাই, একটা জায়গার সন্ধান পেয়েছি, ওখানে আমি রাখবো। তখন আবার, কারণ এখানে আমার খরচ বেশি, এখানে ফার্ম চালাতে হলে মিনিমাম হলে আমার মাসে তিন লক্ষ টাকার উপরে খরচ আছে সবকিছু মিলিয়ে।
তা আপনার আপনার তিন লক্ষ টাকা যদি খরচ হয় তাহলে মাসে কত টাকা?
তাহলে আসবে ইনশাল্লাহ পাঁচ লক্ষ টাকা আসবে।
আচ্ছা, মানে সব খরচ বাদ দিয়ে কত টাকা ইনকাম হয় এখান থেকে?
যে এখন তো বলা যাচ্ছে না, আমার গাভীগুলো তো পুরোটা দেয়নি, পুরোটা দিলে বুঝতে পারবো। তারপর এখন যে অবস্থায় আছে তা তো এক লক্ষ টাকার মতো থাকবে আশা করা যায়।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you ভাই।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে উনি সরকারি চাকরির পাশাপাশি কিভাবে খামারটি পরিচালনা করেন। আর বিশেষ করে যারা প্রবাসী ভাই আছেন তারা বিস্তারিত তথ্য জানলেন যে আপনার বাইরে না থেকে যদি দেশে এসে সেই টাকায় গরু কিনে খামার করতে চান তাহলে অবশ্যই স্বাবলম্বী হতে পারবেন। আর যারা ভিডিওটি দেখলেন বা উপকৃত হলেন তাহলে উপকৃত হন তাহলে আমাদের সার্থকতা। সামনে আরও নতুন নতুন উদ্যোক্তাদের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।
Dairy farm.
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।